বন্ধুরা, আগুন সম্পর্কে আপনাদের ধারণা ঠিক কতটা? এক টুকরো আগুন যে কত বড় রূপ ধারণ করতে পারে সেটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কোথাও আগুন ধরে গেলে তাতে জল ঢেলে নেভানো তো যায়, কিন্তু সেই আগুনের মধ্যে জল দেওয়ার আগে যদি তাতে একটু বাতাস মিশিয়ে দেওয়া হয় তাহলে সেই আগুন যে কত বড় রূপ নিতে পারে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেই হাওয়া দেওয়া আগুন দাবানলের রূপ নিলে তাতে যতই জল দেওয়া হোক না কেন সেই আগুন নেভার নয়। আর এই রকমই হয়ে চলেছে ক্যালিফোর্নিয়ায়। বহু মানুষ ঘর ছাড়া হয়েছে এবং বেশ কিছু মানুষ মারাও গিয়েছে। এছাড়াও কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, বর্তমান পরিস্থিতি কি, সেটা আজকের এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ জানতে পারবেন। তাই ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, ক্যালিফোর্নিয়াতে লেগে যাওয়া এই ভয়াবহ আগুনেতে প্রায় 11 জন মানুষের মৃত্যু হয়ে গিয়েছে। এই আগুন প্রায় কয়েক হাজার ঘর পুড়িয়ে ছারখার করে দিয়েছে। কিন্তু ফায়ার ব্রিগেডের টিম এই আগুনের উপর জল ছিটিয়ে কাবু করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। লস অ্যাঞ্জেলেসে বসবাসকারী মানুষদের প্রায় 17,900 ঘরবাড়ি খালি করে দেওয়ার হুকুম জারি করা হয়েছে। সেই কারণে ব্যস্ততম এই মানুষেরা যা পারছে তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে তাদের সেই ঘর খালি করে দিচ্ছে। এর সাথে সাথে আরও 2 লক্ষ মানুষকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যেন তারা খুব তাড়াতাড়ি তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে ঘর খালি করে দেয়। এবারে সবথেকে আশ্চর্যজনক কথা হচ্ছে যে এই শীতকালে আমেরিকার এক জঙ্গলে এই আগুন কিভাবে লেগে যায় আর 80 ঘন্টা পরেও এই আগুন কেন নেভাতে পারছে না মানুষ, এই প্রশ্ন প্রত্যেকের মনে ঘুরপাক খাচ্ছে। এই আগুন মঙ্গলবার সকালে সর্বপ্রথম প্রশান্ত মহাসাগরের পাশের জঙ্গলে লেগেছিল আর এই এলাকা উত্তর পশ্চিম লস অ্যাঞ্জেলেসে অবস্থিত। কিন্তু মাত্র 10 একর জমির উপরে লাগা এই আগুন প্রায় 2900 একর এলাকায় খুব দ্রুততার সঙ্গে ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। শহরের উপরে ধোঁয়ার অন্ধকার ছড়াতে থাকে। নিউজ রিপোর্ট অনুযায়ী এই আগুন ক্যালিফোর্নিয়ার বুকে সবথেকে বড় ধ্বংসাত্মক রূপ হয়ে চলেছে, যা এর আগে কখনো ঘটেনি। এই আগুন নেভানোর সাথে সাথে একপাশে তদন্তকারী টিম খোঁজ চালিয়ে যাচ্ছে কিভাবে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের জঙ্গলে এই আগুন লাগলো। যদিও এখনো পর্যন্ত কোনো খবর জানা যায়নি, কিন্তু কিছু বিশেষজ্ঞের মতে শীতকালের শুকনো মরশুম আর ঝোড়ো বাতাসের কারণে এই আগুন তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছে। গাছের পাতা এবং ঝোপঝাড় শুকনো থাকার কারণে এই আগুন আরও বেশি করে ছড়িয়ে পড়েছে। মরুভূমি থেকে আগত যে হাওয়াটি এগিয়ে আসছিল তার গতি ছিল প্রায় ঘন্টায় 100 কিলোমিটার, আর এরই ফলে হয়তো আগুনটি আরও দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়েছে। এই সান্টাইয়ানা নামক বাতাস আমেরিকার পূর্ব বা উত্তর পূর্ব দিক থেকে বয়ে বেড়ায়। এই হাওয়া বছরে বেশ কয়েকবার বয়ে থাকে এইভাবেই। গত কয়েকদিনে এই আগুনের রূপ এতটাই ধ্বংসাত্মক হয়ে উঠেছে যে তাতে প্রায় 29,000 একর জমি পরিপূর্ণভাবে জ্বলে ছারখার হয়ে গিয়েছে।
আর এর ফলে প্রায় 10,000-এর মতো ঘরবাড়ি জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। আর এর মাধ্যমে প্রায় $4 বিলিয়ন লোকসান হয়েছে। বর্তমানে 3 লক্ষেরও বেশি মানুষ বিদ্যুৎ ছাড়া জীবনযাপন করছে। এই আগুনের ফলে শুধুমাত্র যে জানমালের লোকসান হয়েছে তা কিন্তু নয়, বন্য জীবজন্তুরাও সুরক্ষিত নেই, যার ফলে সাধারণ মানুষ তাদের জায়গা খালি করে অন্য জায়গায় পালাচ্ছে। সেই কারণে বন্য জীবজন্তুর যখন মানুষের এলাকায় নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এগিয়ে আসে, তখন সেখানেও আগুনের তাণ্ডব রূপ দেখে তারাও যেদিকে পারছে সেদিকে পালাচ্ছে। আর এই জন্য বন্য জীবজন্তুদের প্রাণহানির সংখ্যা বেশি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন একটি হরিণের বাচ্চা নিজের প্রাণ বাঁচানোর জন্য জ্ঞান শূন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো এই ভিডিওটি খুবই ভাইরাল হয়ে উঠেছে। এই ভিডিওটি দেখে দর্শকরা উপরওয়ালার কাছে দয়া ছাড়া আর কিছুই করতে পারছে না। আপনারা জানলে অবাক হবেন, ক্যালিফোর্নিয়ায় লেগে যাওয়া এই আগুনের ফলে বর্তমানে প্রায় 50 লক্ষ ডলারের খরচ হয়ে গিয়েছে, অর্থাৎ প্রায় 4.5 লক্ষ কোটি টাকার লোকসান হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এটা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে প্রকৃতির কাছে কোনো কিছুই বেশিক্ষণ টিকতে পারে না। আপনারা এটা ভালোভাবেই জানেন আমেরিকা কতটা উন্নত দেশ, কিন্তু এই আগুনের কাছে তারা পুরোপুরি অসহায় হয়ে পড়েছে। আপনাদেরকে আগেই বলেছিলাম, মঙ্গলবার দিন অর্থাৎ 7ই জানুয়ারিতে প্রশান্ত মহাসাগরের কাছে অবস্থিত জঙ্গলে এই আগুনটি লেগেছিল। আর গত 80 ঘন্টায় অর্থাৎ 3 দিনে আরও 6টি জায়গায় এই আগুন মারাত্মক রূপ নিয়ে ছড়িয়ে পড়ে। সেই 6টি জায়গা হচ্ছে Hart, Eaton, Lydia, Palisades Sunset এবং কেনেথ। রয়টার্সের রিপোর্ট অনুসারে এখনও পর্যন্ত লস অ্যাঞ্জেলেসে লাগা এই আগুনের কারণে প্রায় $50 বিলিয়ন লোকসান হয়ে গিয়েছে। শুধুমাত্র ফায়ার ব্রিগেডের লোক নয়, হেলিকপ্টারের সাহায্যেও এই আগুন নেভানোর চেষ্টা চলছে। এমনকি হেলিকপ্টারের মাধ্যমে দেখা হচ্ছে এই আগুনের মধ্যে কোনো মানুষ বেঁচে আছে কিনা। যদি বেঁচে থাকে তাহলে তাদেরকে হেলিকপ্টারের মাধ্যমেই এই আগুনের কবল থেকে বের করে আনা হচ্ছে। এই আগুন যেভাবে দাবানলে রূপ নিয়েছে তাতে করে প্রত্যেকের সন্দেহ এটাই যে এই আগুন সহজে নেভার নয়, কারণ এক জায়গায় আগুন ধরে যাওয়ার সাথে সাথে সেখানেই সীমাবদ্ধ থেকে যেত, কিন্তু এখন শুধুমাত্র এটি এক জায়গায় সীমাবদ্ধ ছিল না, সেটি ধীরে ধীরে আরও 6টি জায়গায় ছড়িয়ে পড়েছে এবং পরবর্তী সময়ে এটি আরও বিরাট বড় রূপ নিতে চলেছে। অর্থাৎ আমেরিকার মধ্যে বিরাট বড় ধ্বংসলীলা চলছে এই মুহূর্তে। আরও বিশেষ কিছু বিশেষজ্ঞদের মতে এই আগুন ছড়িয়েছে জঙ্গলের মধ্যে ক্যাম্পিং করা মানুষদের মধ্যে। তারা হয়তো এই শীতকাল সময়টাকে এনজয় করার জন্য ক্যালিফোর্নিয়ার জঙ্গলের মধ্যে ক্যাম্পিং করেছিল, আর সেখানে এই শীতের মরশুমে একটু ফায়ার ক্যাম্প করার জন্য আগুন জ্বালিয়েছিল, আর সেখান থেকে এই আগুন একটু একটু করে এত বড় দাবানলের রূপ নিয়েছে। আর সেই দাবানলের রূপ দিয়েছে মরুভূমি থেকে আগত আসা ঝোড়ো বাতাস। আমেরিকাতে এর আগের 2 বছরে অর্থাৎ 2022 ও 2023 সালে স্বাভাবিকের তুলনায় অনেক বৃষ্টিপাত হয়েছিল, যার ফলে এই জঙ্গলের মধ্যে আরও বেশ কিছু গাছপালা এবং ঝোপঝাড় তৈরি হয়ে গিয়েছিল।
এরপর 2024 সালে বৃষ্টিপাত খুবই কম হয় আমেরিকাতে, যার ফলে ঠিকমতো জল না পাওয়ায় জঙ্গলের সেই ঝোপঝাড় এবং গাছের পাতা শুকিয়ে গিয়েছিল। আর এই শুকনো ঝোপঝাড় এবং শুকনো পাতাতে আগুন কিভাবে খুব তাড়াতাড়ি লেগে যায় সেটা নিশ্চয়ই আপনারা ভালোভাবেই জানেন, যার ফলে এতগুলি আগুনের রাস্তা তৈরি করে দিয়েছিল দাবানলে রূপ নেওয়ার জন্য। এই জঙ্গলের মধ্যে পাইন গাছও ছিল। এবার আপনারা এটা ভালোভাবেই জানেন যে পাইন গাছের পাতা খুব সহজে আগুন ধরে নেয়। ক্যালিফোর্নিয়া থেকে প্রায় 200 মাইল দূরে গ্রেট বেসিন মরুভূমি রয়েছে। অক্টোবর এবং জানুয়ারিতে মরুভূমির ওই এলাকাতে বায়ুচাপ একটু বেড়ে যায়, আর এই গরম হাওয়া নেভাদা এবং সান্তার পাহাড়ে পৌঁছে যায়। আর এই হাওয়াকে সান্তাই বায়ু বলা হয়। আর এই হাওয়া সেই পাহাড়ের উপর দিয়ে যাওয়ার সময় তার গতিবেগ আরও বেড়ে যায়, যার পর এই হাওয়া ক্যালিফোর্নিয়াতে গিয়ে পৌঁছায়। তবে গতবারের তুলনায় এই হাওয়ার গতিবেগ এবার একটু বেশি ছিল, যার ফলে এই আগুন ছড়াতে বেশি সময় নেয়নি। এই আগুনের মধ্যে যে সমস্ত মানুষের বাড়ি পুড়ে ছারখার হয়ে গিয়েছে তাদের মধ্যে বেশ কিছু হলিউড স্টারের বাড়িও পুড়ে ছারখার হয়ে গিয়েছে, যেমন Paris Hilton, Steven Spielberg, Mandy Moore এবং অ্যাস্টন কুচার ইত্যাদি। এবার যদি এখানে ভারতের স্টারের কথা বলা হয় তাহলে নুরা ফাতিয়া এবং প্রিয়াঙ্কা চোপড়াকে তো আপনারা ভালোভাবেই চেনেন। তো তাদের দুজনের বাড়িও ঠিক এই জায়গাতেই পড়ে। একবার কল্পনা করে দেখুন, এই আগুন হলিউড হিল অর্থাৎ পাহাড় পর্যন্ত পৌঁছে গিয়েছে, যেটা আমেরিকার ফিল্ম ইন্ডাস্ট্রির সবথেকে বড় স্তম্ভ বা চিহ্ন, যার মাধ্যমে সমগ্র দুনিয়ার মানুষ আমেরিকার হলিউড ইন্ডাস্ট্রিকে চেনে। বর্তমানে এই হলিউড বোর্ডও এই আগুনে জ্বলে যাওয়ার আশঙ্কা রয়েছে। নুরা ফাতিয়া সোশ্যাল মিডিয়ায় লিখে পোস্ট করেছে, আমি লস অ্যাঞ্জেলিসে আছি আর জঙ্গলে লেগে যাওয়া আগুন খুবই দ্রুততার সঙ্গে চারিদিকে ছড়িয়ে পড়ছে। আমি এর আগে এত ভয়ঙ্কর ধ্বংস বা প্রলয় কখনো নিজে চোখে দেখিনি। এই প্রাকৃতিক ধ্বংসযুক্ত রূপ খুবই ভয়ঙ্কর। আমাদের 5 মিনিট আগে হোটেল খালি করার জন্য বলা হয়েছে। আমি খুব তাড়াতাড়ি নিজের জিনিসপত্র গুছাবো এবং এখান থেকে সোজা এয়ারপোর্টে চলে যাব। আমি এয়ারপোর্টে গিয়ে আশ্রয় নেব আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত আগুন নিভে যায়। আমেরিকার সরকার 5টি ফরেস্ট সার্ভিস এয়ার ট্রাককে নিয়োগ করেছে। এরা জঙ্গলের উপর থেকে জলের বৃষ্টি করছে। এর সাথে সাথে আরও 10টি হেলিকপ্টার এই আগুন নেভানোর কাজে লেগে পড়েছে। এর সাথে সাথে আমেরিকার প্রায় 100-রও বেশি দমকল গাড়ি লেগে পড়েছে এই আগুন নেভানোর কাজে। প্রায় 7500 দমকল কর্মী এই আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। কিন্তু সবথেকে বড় ভয়ঙ্কর কথা হচ্ছে এটাই যে New York Times news report অনুযায়ী এই আগুন আরও ছড়াতে পারে। লস অ্যাঞ্জেলিসের মেয়র ক্যারেন বস বলেছেন, আমাদের অনুমান এটাই যে এই তীব্র হাওয়ার ফলে এই আগুন আরও বেশি করে ছড়াতে পারে। তবে তিনটি পরিস্থিতি অনুযায়ী ক্যালিফোর্নিয়ার এই আগুন নিভতে পারে। জঙ্গলের হাওয়ার গতিবেগ কম হয়ে গেলে বা হাওয়া যদি উল্টো দিকে বয়ে যায় তাহলে নিভতে পারে। হঠাৎ করে যদি এই আগুন ধরে যাওয়ার এলাকাতে বৃষ্টি হয়ে যায় তাহলে এই আগুন নেভানো যেতে পারে। আর এই রকম যেটা আমরা চেষ্টা চালাচ্ছি এই আগুন নেভানোর জন্য, তবে এটাতে অনেকটা সময় লাগতে পারে। তবে বন্ধুরা, যে যাই বলুক, যে যতই যাই করুক, এই আগুন নেভা তো দূরের কথা, উল্টে আরও বেড়ে চলেছে।
আর কোথায় গিয়ে থামবে এবং কতজন মানুষের ক্ষয়ক্ষতি করবে, আরও কত বড় রূপ নেবে সেটা এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। কোনো বিশেষজ্ঞ এ বিষয়ে কোনো আন্দাজ বা অনুমান করতে পারছে না। তবে ক্যালিফোর্নিয়ায় লেগে যাওয়া এই আগুন সম্পর্কে আপনার কি মতামত রয়েছে, আপনার কি বক্তব্য রয়েছে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই রকমই প্রত্যেকটি নতুন আপডেট বিস্তারিত পাওয়ার জন্য অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.